স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। দাবি আদায়ে সোচ্চার পলিটেকনিক শিক্ষার্থীরা, হাইকোর্টের সামনে অবস্থান। কুয়েটে এবার প্রশাসনিক কাজেও বিরত থাকার ঘোষণা শিক্ষক সমিতির। ইউএনএইচসিআর নিবন্ধিত ৫ রোহিঙ্গাকে পুশিন করেছে বিএসএফ। এবারে বিস্তারিত। দাবি আদায়ে আবারও আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন সরকারি বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এবার ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদোন্নতির রায় বাতিলের দাবিতে সারা দেশে বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছেন তারা। রাজধানীর হাইকোর্ট প্রাঙ্গণে ঢাকার পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শিক্ষার্থীরা মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করেছে। সম্প্রতি হাইকোর্টে ক্রাফট ইনস্ট্রাক্টরদের জুনিয়র ইনস্ট্রাক্টর পদে পদোন্নতির রায় স্থগিত হওয়াকে কেন্দ্র করে শিক্ষার্থীরা ওই রায় সম্পূর্ণ বাতিলের দাবি জানিয়ে দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেন। আজ হাইকোর্টে সংশ্লিষ্ট মামলার শুনানি ছিল। শিক্ষার্থীরা জানান, শিক্ষকের পদে পদোন্নতির জন্য ন্যূনতম যোগ্যতা ও মানদণ্ড থাকা উচিত। জুনিয়র ইনস্ট্রাক্টর পদে কেবল পিএসসি কর্তৃক নির্বাচিত ডিপ্লোমা ডিগ্রিধারীরাই নিয়োগ পাওয়ার কথা। এই নিয়ম লঙ্ঘন করে ভিন্ন কোনো প্রক্রিয়ায় পদোন্নতির সুযোগ তৈরি হলে তা শিক্ষার মান ও স্বচ্ছতার জন্য হুমকি হয়ে দাঁড়াবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার সংস্থাটির উপপরিচালক মাসুদুর রহমানকে এই অনুসন্ধানের দায়িত্ব দেওয়া হয়েছে। সম্পদ বিবরণীর নোটিশ জারি সহ শেখ হাসিনার স্থাবর অস্থাবর সম্পদের হিসাব খতিয়ে দেখবে অনুসন্ধানকারী দল। একই সঙ্গে তার আয়কর নথির সঙ্গে বাস্তবে তার সম্পদের হিসাব মেলাবে তারা। এর আগে প্লট জালিয়াতি, বিদেশে অর্থ পাচার, প্রকল্পের অর্থ লুটপাটের একাধিক অনুসন্ধান শুরু করে দুদক। এছাড়া বিমানবন্দরে উন্নয়ন প্রকল্পের নামে লুটপাটের অভিযোগেও শেখ হাসিনার বিরুদ্ধে আরও একটি মামলা করতে যাচ্ছে সংস্থাটি। সংস্কার ইস্যুতে জামায়াতে ইসলামীর সঙ্গে বৈঠক করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে এ আলোচনা শুরু হয়। এতে জামায়াতের ১১ নেতা অংশ নিয়েছেন। বৈঠকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, জুলাই অভ্যুত্থানে শহীদদের প্রতি দায়বদ্ধতা থেকে দ্রুত জাতীয় সনদ তৈরি করতে চায় ঐক্যমত্য কমিশন। আর জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, দল নয়, দেশ ও জাতির স্বার্থে সংস্কার চায় জামায়াত। সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে কঠোর পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেন তিনি।
পক্ষ থেকে বাংলাদেশ জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে, বিশেষ করে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে যেভাবে আমরা আলোচনা করছি, জামায়াত ইসলামী।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যা মামলার তদন্তে গাফিলতির প্রতিবাদে ও মূল হত্যাকারীকে গ্রেফতারের দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন ছাত্রদলের নেতাকর্মীরা। দর্শক, সেখানে আছেন সহকর্মী হেদায়েতুল্লাহ সীমান্ত, চলে যাব তার কাছে। সীমান্ত, ছাত্রদলের নেতাকর্মীরা কখন শাহবাগ এসেছেন, সার্বিক পরিস্থিতি আমাদের জানান।
আলম, আপনি যেমনটি বলছিলেন, বিকেল 4টা নাগাদ শাহবাগ মোড় অবরোধ করেছে ছাত্রদল। এর আগে আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যার দাবিতে বেলা 12টায় শাহবাগ থানা অবরোধ করে। সেখান থেকে তারা বিকেল 4টার মধ্যে কিন্তু শাহবাগ মোড় পুরো অবরোধ করে রেখেছে। আপনি যদি আপনার এখন একটু দেখাতে চাই, পুরো শাহবাগ মোড় অবরোধ, চলাচল বন্ধ হয়ে গেছে। অর্থাৎ আপনি জানেন যে এই সমাবেশে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি এবং সেক্রেটারি উপস্থিত রয়েছেন, পাশাপাশি সাম্যের বড় ভাইও তিনি উপস্থিত রয়েছেন। এরা বক্তব্য দিচ্ছেন সেই সাম্য হত্যার যে বিচার দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন করে চালিয়ে যাবেন। পাশাপাশি আপনি যাবেন
দর্শক, আমরা শাহবাগ থেকে দেখতে পাচ্ছি যে সেখানে ছাত্রদল তারা কিন্তু আন্দোলন করছেন। শাহরিয়ার আলম সাম্য হত্যার যে মূল আসামি তাদের গ্রেফতারের দাবিতে তারা এই আন্দোলন শুরু করেন এবং এখন পর্যন্ত সেই আন্দোলন চলছে।
মোটরসাইকেল যোগে সাম্য সেখান থেকে কিন্তু
আমাদের সহকর্মী হেদায়েতুল্লাহ সীমান্ত সেখানে ছিলেন, আমরা তার কথা শুনছিলাম।
নিহত হন। তারপরে সেই আসামিদের বিরুদ্ধে মামলা করা হয়, তিনজনকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। কিন্তু যে মূল পরিকল্পনাকারী, অর্থাৎ যে এই হত্যার সাথে যারা জড়িত রয়েছেন, তারা কিন্তু এখনো ধরাছোঁয়ার বাইরে রয়েছেন, যার কারণে কিন্তু এই ছাত্রদল সেই সাম্য হত্যার বিচারের দাবিতে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মেধাবী শিক্ষার্থী শাহরিয়ার আলম শান্ত, সেই সাম্যের বিচার কিন্তু তারা এখনো কোনো সুরাহা পাচ্ছেন না। অর্থাৎ যে তারা বলছেন যে মূল হত্যাকারী যারা, তারা এখনো ধরাছোঁয়ার বাহিরে, অর্থাৎ তারা এখনো দিব্যি ঘুরে বেড়াচ্ছেন, তারা বাহিরে কেন? সেই হত্যাকারীদের বিচারের সেই দাবিতে তারা কিন্তু শাহবাগ উত্তাল করে তুলেছেন। আপনি জানেন যে এই বিকেলবেলায় বৃষ্টি বৃষ্টি ভেজা সেই বিকেলে তারাই এই শাহবাগ মোড় অবরোধ করেছেন। এই অবরোধের কারণে কিন্তু শাহবাগের আশপাশের সব এলাকায় কিন্তু যান চলাচল বন্ধ হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে সমাবেশ চলছে। কিছুক্ষণ পরে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং কি ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি তারা বক্তব্য রাখবেন, অর্থাৎ তাদের পরবর্তী কর্মসূচি কি হবে আমরা জানতে পারবো। আলম, এ ছিল আমার কাছে শাহবাগ থেকে ছাত্রদলের সাম্য হত্যা দাবিতে আন্দোলনের সর্বশেষ।
সীমান্ত, আপনাকে ধন্যবাদ। দর্শক, শাহবাগ থেকে পরিস্থিতির খবর জানাচ্ছিলেন হেদায়েতুল্লাহ সীমান্ত। এর আগে 48 ঘন্টার আলটিমেটাম শেষে শাহরিয়ার আলম সাম্যকে হত্যার মূল আসামিদের গ্রেফতারের দাবিতে আবারও শাহবাগ থানা ঘেরাও করে শিক্ষার্থীরা। এই হত্যার সকল আসামি গ্রেফতার ও বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে জানিয়েছে সাধারণ শিক্ষার্থী ও শিক্ষকরা। রোববার দুপুরে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে একটি মিছিল নিয়ে তারা শাহবাগ থানার সামনে অবস্থান নেন। শিক্ষার্থীদের দাবির সাথে একমত পোষণ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান। রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে থেকে সুষ্ঠু বিচারের লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। জাতি একটা শঙ্কার মধ্যে আছে। নির্বাচন যত বিলম্বিত হচ্ছে দেশকে তত বেশি অস্থিরতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার রাজধানীর বনানীতে সমসাময়িক বিষয়ে এক ব্রিফিংয়ে বিএনপির নেতা বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব ছিল একটি সুষ্ঠু নির্বাচন করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা তুলে দেওয়া। আমির খসরু বলেন, করিডোর, বন্দর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা চললেও নির্বাচন নিয়ে কোনো আলাপ নেই। দিন যত যাবে শঙ্কা তত বাড়বে বলে অভিযোগ করেন বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়াকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। দেশের বাইরে যাওয়ার সময় দুপুরে বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়। নুসরাত ফারিয়া থাইল্যান্ড যাচ্ছিলেন বলে জানা গেছে। এই অভিনেত্রীর বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর ভাটারা থানায় একটি হত্যা চেষ্টা মামলা রয়েছে। কুয়েটে সংঘর্ষ ও শিক্ষক লাঞ্ছিতের ঘটনায় দোষীদের বিচারিক কার্যক্রম শেষ না হলে একাডেমিক কার্যক্রমের পাশাপাশি সকল প্রকার প্রশাসনিক কার্যক্রম বন্ধের ঘোষণা দিয়েছে শিক্ষক সমিতি। প্রশাসন কোনো সন্তোষজনক সিদ্ধান্ত না নিলে উপাচার্যের কার্যালয়ে অবস্থান ধর্মঘটের ঘোষণা দিয়েছেন তারা। দুপুরে সংবাদ সম্মেলনে শিক্ষকরা বলেন, সিন্ডিকেটের সভায় শোকজ প্রক্রিয়া সম্পন্ন করেছে, এই প্রক্রিয়া চলমান রাখতে আহ্বান জানান তারা। পাশাপাশি আগামীকাল দুপুর 12টার মধ্যে বিচার প্রক্রিয়া সম্পন্ন করে শিক্ষার পরিবেশ নিশ্চিত করার দাবি জানানো হয়েছে।
জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্তির অধ্যাদেশ বাতিলের দাবিতে চতুর্থ দিনের মতো বেনাপোল কাস্টমস হাউসে কলম বিরতি করছেন কর্মকর্তা কর্মচারীরা। সকাল ৯টা থেকে দুপুর ৩টা পর্যন্ত এ কলম বিরতি চলে। এর আগে মঙ্গলবার আগারগাঁও এনবিআর এর সামনে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে অবস্থান কর্মসূচি থেকে কর্মকর্তা কর্মচারীরা ৩ দিনের কলম বিরতির ঘোষণা দেন। দাবি আদায় না মানায় ১৭ মে বিকেলে সংবাদ সম্মেলন করে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের পক্ষে ফের রবিবার সকাল ৯টা থেকে বিকেল ৩টা পর্যন্ত কলম বিরতির ঘোষণা দেন উপকর কমিশনার নিপুণ চাকমা। ভারতে জাতিসংঘ শরণার্থী সংস্থার ইউএনএইচসিআর নিবন্ধিত ৫ রোহিঙ্গা নাগরিককে বাংলাদেশে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষীরা। আটক ব্যক্তিরা একই পরিবারের সদস্য এবং ভারতের আসামের মাটিয়া রিফিউজি ক্যাম্পে বসবাস করছিলেন। গত ৭ মে ভোর ৬টার দিকে কুড়িগ্রাম জেলার চরভুরুঙ্গামারী ইউনিয়নের ভাওয়ালকুড়ি সীমান্তবর্তী নতুনহাট বাজার এলাকায় ২২ বিজিবি ব্যাটালিয়নের টহল দল তাদের আটক করে। তাদের কাছ থেকে ইউএনএইচসিআর নয়াদিল্লি কর্তৃক ইস্যুকৃত ৫টি রেজিস্ট্রেশন কার্ড উদ্ধার করা হয়েছে। বিজিবি জানায়, আটক ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত করে বিস্তারিত জিজ্ঞাসাবাদের জন্য কুড়িগ্রাম ব্যাটালিয়ন সদরে হস্তান্তর করা হয়েছে। আজ আন্তর্জাতিক জাদুঘর দিবস। ১৯৭৭ সাল থেকে প্রতি বছরে ১৮ মে দিনটি পালন করা হয়। উত্তরের জেলা পঞ্চগড়ে রয়েছে রক্স মিউজিয়াম। তবে রক্ষণাবেক্ষণের অভাবে নষ্টের পথে পাথরের জাদুঘরটি।
গবেষণার জন্য মৎস্য বিজ্ঞানীরা সাগর, নদী ও জলাশয় থেকে নানা প্রজাতির মাছ সংগ্রহ করেন। গবেষণা শেষে এই মাছগুলো সংরক্ষণ করা হয় এসব চৌবাচ্চায়। ইলিশ ও অন্যান্য মৎস্য সম্পদ নিয়ে গবেষণার জন্য ১৯৮৪ সালে চাঁদপুর শহরে স্থাপন করা হয় বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট। বর্তমানে জাদুঘরটিতে প্রায় ৩০০ প্রজাতির মাছ রাসায়নিক পদার্থ দিয়ে ছোট বড় জারে সংরক্ষণ করা হয়েছে। এর মধ্যে রয়েছে ৩ জাতের ইলিশ ও মাছের ডিম সহ বিলুপ্ত প্রায় মহাশোল, বিরল প্রজাতির জইয়া, রানী, গারুয়া, মধু, পাবদা ও চিতল। এছাড়া সমুদ্রের হাঙর, ঝিনুক, বামস মাছও রয়েছে।
মাধ্যমে আমরা আমাদের ওই প্রজাতিগুলোর প্রাণীগুলোর ক্লাসিফিকেশন এবং জীবন বৃত্তান্ত সম্পর্কে এখান থেকে ধারণা পাই।
এর যদি সমৃদ্ধি আরও বাড়ানো যায় তাহলে আমাদের ফিশারি যারা পড়াশোনা করি তাদের জ্ঞান আরও সমৃদ্ধ হবে এবং আশেপাশের মানুষ এই সম্পর্কে আরও বিস্তারিত পরিসরে জানতে পারবে।
মিউজিয়ামে আসে আমরা 260 প্রজাতির মাছ দেখতে পারছি।
মাছ সম্পর্কে ধারণা নিতে এই জাদুঘর পরিদর্শনে যান বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। নানা প্রজাতির মাছের জীবনচক্র, জলজ পরিবেশ ও জীববৈচিত্র্য সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পান তারা।
এটার ব্যাপ্তি এবং তার চাহিদা মোতাবেক আমরা চেষ্টা করছি যে এটাকে আরও সমৃদ্ধ করার জন্য, যাতে করে আমরা সরাসরি শিক্ষার্থীদেরকে এই ফিশের বিভিন্ন স্পিসিসের প্রজাতি ভেদে তাদের ক্যারেক্টারিস্টিক্স নিয়ে, তাদের শ্রেণীবিন্যাস নিয়ে, তাদের ফিজিওলজি নিয়ে আমরা সম্যক একটা ধারণা দিতে পারি।
দেশের মৎস্য খাতের উন্নয়নে গবেষণা কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে জাদুঘরটি। দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, আমরা চাঁদপুরের ফিশ মিউজিয়াম নিয়ে একটা রিপোর্ট দেখছিলাম, যেখানে বিরল প্রজাতির প্রায় ৩০০ প্রকার মাছ রয়েছে, সেই রিপোর্টটি আমরা দেখছিলাম। এবার আমরা চলে যাব আন্তর্জাতিক জাদুঘর দিবসের যে রিপোর্টটি সেটিতে। উত্তরের জেলা পঞ্চগড়ে রয়েছে রক্স মিউজিয়াম, তবে রক্ষণাবেক্ষণের অভাবে নষ্টের পথে পাথরের জাদুঘরটি।
আগ্নেয় শিলা, পাললিক শিলা, নুড়ি পাথর, সিলিকা নুড়ি, লাইমস্টোন হরেক রকমের পাথরের সমারোহ পঞ্চগড়ের রক্স মিউজিয়ামে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ছোট বড় পাথর।
আমার জানা মতে রক্স মিউজিয়াম হচ্ছে অন্যতম একটা মিউজিয়াম যেটা এশিয়া মহাদেশের মধ্যে আর কোথাও নেই।
নৌকা রয়েছে, ডিংরি নৌকা, যার বয়স প্রায় 400 বছরের অধিক।
সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে প্রতিষ্ঠিত হয় এই জাদুঘর। ১৯৯৭ সালের ১ মার্চ পঞ্চগড় সরকারি মহিলা কলেজের তৎকালীন অধ্যক্ষ নাজমুল হক কলেজের ভেতরে এই জাদুঘরটি প্রতিষ্ঠা করেন। বর্তমানে এতে রয়েছে ৪০০ বছরের পুরনো একটি গাছ দিয়ে তৈরি নৌকা, হাজার বছরের পুরনো বিভিন্ন প্রকার শিলাখণ্ড, প্রাচীন যুগে ব্যবহৃত বিভিন্ন তৈজসপত্র সহ ক্ষুদ্র নৃগোষ্ঠীর ব্যবহৃত নানা জিনিসপত্র। তবে অবহেলা আর অযত্নে ঐতিহাসিক এই নিদর্শনগুলো এখন নষ্ট হওয়ার পথে।
অনেক রকম পর্যটকরা আসে অনেক দূর থেকে, তারা রক্স মিউজিয়াম দেখতে আসে। তারা যদি এটা যদি একটু মানে সংস্কার করা হয় তাহলে তারা এটা দেখে অনেক আকর্ষণীয় হবে।
এগুলো যদি এখন থেকে যদি সংরক্ষণ করা না হয়, আগামী 2 বছর পরে এগুলোর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
কলেজে এমন কোনো বড় ধরনের কোনো ফান্ডও নেই বা আমরা অন্য কোনো ফান্ড থেকে নিয়ে এসে যদি আমরা খরচ করি, সেই সুযোগটা কিন্তু আমাদের এখানে নেই।
এই রক্স মিউজিয়ামটি ঢেলে সাজানোর দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানায় দায়ের করা রাষ্ট্রদ্রোহ ও আইনজীবী সাইফুল ইসলাম হত্যার দুই মামলায় সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে ২ দিন জেল গেটে জিজ্ঞাসাবাদের আদেশ দিয়েছে আদালত। সকালে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট SM আলাউদ্দিনের আদালত শুনানি শেষে এই আদেশ দেন। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে জেল গেটে জিজ্ঞাসাবাদ করার জন্য আদালতের কাছে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা। শুনানি শেষে এক মামলায় একদিন করে দুই মামলায় ২ দিন জেল গেটে জিজ্ঞাসাবাদের আদেশ দিয়েছে আদালত। জেল গেটে জিজ্ঞাসাবাদের আবেদন হওয়ায় আসামিকে আদালতে হাজির করা হয়নি। গত বছরের ২৬ নভেম্বর রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নাকচ করে কারাগারে পাঠানোর আদেশ দেয় আদালত।
চট্টগ্রামের সীতাকুণ্ডে সাগরে নিখোঁজ হওয়া কিশোর সিফাতের মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। সকাল 10টার দিকে সন্দ্বীপ চ্যানেলের বাঁশবাড়িয়া এলাকার ঘটনাস্থল থেকে প্রায় 450 গজ দূর থেকে মরদেহটি উদ্ধার করা হয়। ফায়ার সার্ভিস জানায়, কক্সবাজার থেকে এলাকার ছেলেদের সাথে কাজ করার উদ্দেশ্যে সীতাকুণ্ড উপজেলা বাঁশবাড়িয়ায় এসেছিল সিফাত। স্থানীয়রা জানান, 8 দিন আগে বাঁশবাড়িয়া ফেরিঘাট এলাকায় এসে দৈনিক 600 টাকা মজুরিতে সড়ক ঢালাইয়ের কাজ করছিল সিফাত। শনিবার বিকাল আনুমানিক 3:30টার দিকে সিফাত সাগরে গোসল করতে গিয়ে ভাটার টানে পানিতে তলিয়ে নিখোঁজ হয়। বান্দরবানের লামা উপজেলায় আলোচিত আবুল খায়ের টোব্যাকো কোম্পানির অফিসে 1,72,75,000 টাকা ডাকাতির ঘটনায় 5 জনকে আটক করেছে পুলিশ। অভিযানে লামা ও পার্শ্ববর্তী কক্সবাজারের চকরিয়ার বিভিন্ন এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। আটককৃতদের দেওয়া তথ্য মতে 4টি পৃথক অভিযানে 51,82,200 টাকা উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানায়, বৃহস্পতিবার এক অভিযানে লামা পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের আব্দুর রহিমের কাছ থেকে 50,200 টাকা উদ্ধার করা হয়। পরে তার দেয়া তথ্য মতে শুক্রবার সন্ধ্যা 7টায় লামা পৌরসভার 6 নম্বর ওয়ার্ড এলাকার মাটি খুঁড়ে 2,67,000, করিমের বাড়ির মাটি খুঁড়ে 18 লাখ, চকরিয়া সাহারবিল ইউনিয়নের ডাকাত রুবেলের বাড়ি থেকে 30,70,000 টাকা উদ্ধার করা হয়েছে। গত 9 মে ভোর রাতে একদল ডাকাত আবুল টোবাকো অফিস কক্ষে ঢুকে স্টাফদেরকে বেঁধে রেখে 1,75,00,000 টাকা নিয়ে যায়। আন্তর্জাতিক। ভারতের হায়দরাবাদে একটি বহুতল ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডে 17 জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে বেশ কয়েকজন নারী ও 7 বছর বয়সী এক মেয়ে শিশু রয়েছে বলে জানা গেছে। অগ্নিকাণ্ডের কারণ সম্পর্কে এখনও নিশ্চিত হওয়া যায়নি। ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট থেকে দুর্ঘটনা ঘটে থাকতে পারে। ফায়ার সার্ভিসের কর্মকর্তা জানান, আজ সকাল 6:30টার দিকে একটি ফোন পেয়ে তারা ঘটনাস্থলে পৌঁছান। 11টি ইউনিট কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনে। আহতদের দ্রুত উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, যেখানে আগুন লেগেছে সেখানে বেশ কয়েকটি গয়নার দোকান রয়েছে। ওই এলাকার অনেক দোকানই এক শতাব্দীরও বেশি পুরনো। অগ্নিকাণ্ডে প্রাণহানির ঘটনায় শোক জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইয়েমেন থেকে ছোঁড়া ক্ষেপণাস্ত্রের কারণে ইসরায়েলের প্রধান ও সবচেয়ে ব্যস্ত বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর আজ রোববার সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। বিমানবন্দরটিতে অনির্দিষ্টকালের জন্য বিমান ওঠানামা স্থগিতাদেশ দেওয়া হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোঁড়া একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে তারা। এদিকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। শনিবার দিবাগত রাতে বোমা হামলায় অন্তত 74 জন নিহত হয়েছে। এর মধ্যে 36 জন আল মাওয়াসির অঞ্চলে নিহত হয়েছে। এই জায়গাটিকে নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষণা দেওয়া হয়েছিল। কাতারে হামাসের সাথে যুদ্ধবিরতি আলোচনা পুনরায় শুরু হওয়ার মধ্যেই হামলা জোরদার করেছে ইসরায়েল। এক বিবৃতিতে গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে যে ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় গত 2 দিনে গাজা ভূখণ্ডের উত্তরে অন্তত 200 ফিলিস্তিনি নিহত হয়েছে। খেলার খবর। আরও একবার সাফের বয়সভিত্তিক আসরের ফাইনাল খেলার অপেক্ষায় বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল। ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের এবারের প্রতিপক্ষ টুর্নামেন্টের স্বাগতিক ভারত। সন্ধ্যা 7:30টায় শুরু হবে ম্যাচ। মালদ্বীপের সাথে ড্র করে নিজেদের দ্বিতীয় ম্যাচে ভুটানকে 3-0 গোলে হারায় বাংলাদেশের যুবারা। আর সেমিফাইনালে নেপালকে 2-1 গোলে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো ফাইনালে ওঠে গোলাম রাব্বানী ছোটনের শিষ্যরা। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। দাবি আদায়ের সোচ্চার পলিটেকনিক শিক্ষার্থীরা হাইকোর্টের সামনে অবস্থান। কুয়েটে এবার প্রশাসনিক কাজে বিরত থাকার ঘোষণা শিক্ষক সমিতির। ইউএনএইচসিআর নিবন্ধিত 5 রোহিঙ্গাকে পুশ ইন করেছে বিএসএফ। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ সন্ধ্যা 6টা 40 মিনিটে দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।